আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি। মায়েদের বলবো, আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আজকে 500 দিয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছে, আমরা 500 নয়, আপনার দ্বারে বসে আপনার বাড়ির কাছে আপনি যাতে 5000 টাকার আশপাশে ইনকাম করতে পারেন মাস গেলে, সেই কাজের ব্যবস্থা আইএসএফ করে দেবে আপনাদেরকে আগামী দিনে আমাদেরকে সুযোগ দিলে। 500 দিয়ে কি বলছে, ওরা চাকরি চুরি করছে। যখন চাকরির কথা বলে, বলে কি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। সরকারি কর্মীদের, মায়েদের যারা পুলিশে আছেন, দিয়ে কেন নেই? বলছে তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। আরে চক ডাস্টার কেন নেই স্কুলে? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। যা সরকারকে প্রশ্ন করছি, ডক্টর নেই কেন? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। সবই মায়েদেরকে ঢাল হিসাবে দেখাচ্ছে। মায়েদের বলবো, মা বাপ সবাই মিলে আমাদেরকে ভোট দেবেন আগামী দিনে আমাদেরকে সুযোগ দিলে। ওই আমরা ভিক্ষা নয়, ভিক্ষাই এক প্রকার দেওয়া হচ্ছে, ও নয়। আমরা মায়েরা মাস গেলে বাড়ির কাছে বসেই যাতে 5000-এর আশপাশে ইনকাম করতে পারে, সে তার ব্যবস্থা আইএসএফ আপনাদেরকে করে দেবে। তবে যারা এখানে আসতে পারেনি তারা ইভিএম মেশিনে গিয়ে আমার মনে হয় আপনারা যতটা না প্রেস করবেন তার থেকে জোরে প্রেস করবে, এই রাগটা সেখানে মিটিয়ে নেবে ইভিএম মেশিনে। যদিও এমন প্রেস করবেন না যেন ইভিএম মেশিন ভেঙে যায়, বিপদ হয়ে যাবে।
যে 1947 সালে আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল। 47 সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে বিগত এত বছর ধরে আমাদের রাজ্যে এবং আমাদের দেশে যতগুলি সরকার নির্বাচিত হয়েছে, প্রত্যেকটি সরকার নির্বাচনের আগে তারা যে প্রতিশ্রুতি দেয়, যে কসম খায়, তার মধ্যে সব থেকে বেশি থাকে যে প্রত্যেকটা সরকারই নাকি তারা ক্ষমতায় এসে এই দেশের, এই রাজ্যের পিছিয়ে পড়া গরিব মেহনতি মানুষের জন্য তারা নাকি কাজ করবে। গত 75 বছরের বেশি সময় ধরে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এই ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা, সে যে কোনো রাজনৈতিক দল হতে পারে, তারা বলে গেছে যে আমাদেরকে ভোটে জিতিয়ে ক্ষমতায় আনো, আমরা তোমাদেরকে দুবেলা খাবারের ব্যবস্থা করব, আমরা তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দেব, আমরা তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে কাজের সুযোগ করে দেব, দেশের উন্নয়ন করব, রাজ্যের উন্নতি করব, হাসপাতাল তৈরি করব, স্কুল কলেজ তৈরি করব। সরকারি পরিষেবার এত রকমের প্রতিশ্রুতি গত 75 বছরের বেশি সময় ধরে যদি সত্যি কোনো সরকার করত, তাহলে বলুন তো আজকে আমাদের এই 140 কোটি দেশে আজকে 70% বেশি মানুষ, 80 কোটির বেশি মানুষ তারা এখনো হাত পেটা খেয়ে দিন গুজরান কেন করছে? এর জবাব আজকে সরকারকে দিতে হবে না?
আজকে দিতে হবে প্রত্যেকটা সরকারকে, যে কটি রাজনৈতিক দলের সরকার এই রাজ্যে হোক বা এই কেন্দ্রে হোক, তাদেরকে আজকে জবাব দিতে হবে যে তোমরা এত এত প্রকল্প করে যাচ্ছ, তারপরেও আমাদের দেশের এই গরিবি মিটছে না কেন? কেন এখনো আজকে আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গ, এই ডায়মন্ড হারবার, এই ডায়মন্ড হারবারের ব্লকে ব্লকে, কোনায় কোনায়, গ্রামে গ্রামে, প্রত্যেকটা বাড়িতে এখনো কেন মানুষকে জন্মজুরির কাজ করে তাদের পেট ভরতে হচ্ছে? কেন তাদেরকে সরকারি চাকরি দেওয়া যাচ্ছে না? এই প্রশ্ন আজকে তো করতে হবে। আর এই প্রশ্ন আজকে যে দল করছে সেই দল হলো আইএসএফ। আর এই প্রশ্ন আজকে ভেবে দেখুন, গোটা পশ্চিমবঙ্গ বিধানসভাতে যতগুলি আমাদের এমএলএ আছে 294, তার মধ্যে একটা মাত্র এমএলএ হচ্ছেন আমাদের আইএসএফ এর নওশাদ সিদ্দিকী। কিন্তু এই একটা এমএলএ গোটা রাজ্যকে কাঁপিয়ে রেখে দিয়েছেন। তার সব থেকে বড় কারণ কি জানেন? তার কারণ আজকে ভাঙড়ের এমএলএ হয়েও নওশাদ ভাইজান আমাদের চেয়ারম্যান, তিনি গোটা রাজ্যের মানুষের সমস্যার কথা ওই বিধানসভাতে তুলছেন। আর যখন বিধানসভাতে প্রশ্ন হচ্ছে তখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পর্যন্ত মুখ লুকোতে ব্যস্ত হয়ে যাচ্ছেন। আজকে নওশাদ সিদ্দিকী বিধানসভায় দাঁড়িয়ে যখন প্রশ্ন করছেন যে কেন এই মুড়িগঙ্গার চর, এই চরের সমস্যা কেন মিটবে না, যখন প্রশ্ন করছেন যে বছরের পর বছর ধরে প্রতিশ্রুতির পরেও সুন্দরবনের নদী বাঁধের সমস্যা কেন মিটছে না, কেন উত্তরবঙ্গের জনজাতি মানুষদের সঙ্গে অবিচার করা হচ্ছে লাগাতার, তখন সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আমাদের রাজ্যের পিসিমণির ভাইপোদার নেই। আর তাই নেই বলে আজকে এই ডায়মন্ডে যখন জনসভার ডাক দেওয়া হয় তখন তার আগে থেকে ডায়মন্ডের ঘরে ঘরে গিয়ে হুমকির রাজনীতি করে এই তৃণমূল কংগ্রেস শাসক দল। আমরা বিনীত স্বরে এই মাইকের মাধ্যমে যাদের কাছে আমাদের আওয়াজ পৌঁছচ্ছে তাদেরকে শুধু একটা কথা বলতে চাই যে আপনারা যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমাদের গলার আওয়াজ পৌঁছচ্ছে তাদের কাছে আমরা অনুরোধ করতে চাই, আবেদন করতে চাই যে আপনারা যারা গ্রাউন্ডে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস করছেন, যারা আপনারা ওই ঘাসফুলের ঝান্ডা নিয়ে আপনারা লাগাচ্ছেন, মাথায় ফেট্টি বেঁধে গরিব মানুষগুলোর টাকা চুরি করছেন, তাদের বাড়িতে গিয়ে ভাঙচুর করছেন, আপনারা ভাবুন আজকে এই তৃণমূল কংগ্রেসের যে নেতারা জেলে পড়ছে, আজকে এই শেখ শাহজাহান বেতাজ বাদশা পালিয়ে বেড়াচ্ছে, আজকে ফিরহাদ হাকিম বলে দিয়েছে যে শাহজাহান অন্যায় কাজ করেছে, আজকে তৃণমূলের যে নেতারা দুর্নীতিগ্রস্ত তাদের পাশে তৃণমূল দাঁড়াচ্ছে না। আপনারা ভাবছেন আপনাদের পাশে এলাকার আপনারা যারা গুন্ডামি করছেন আপনাদের পাশে দল থাকবে?
আপনাদের পাশে দল থাকবে না। আর তাই সত্যের পথে আপনারা চলুন। রাজনীতি করতে এসছেন, গরিব মানুষের জন্য কাজ করুন, নওশাদ সিদ্দিকীর যে আদর্শ সেই আদর্শের জন্য কাজ করুন। এবং এই অঞ্চল শুধু নয়, গোটা রাজ্যে আইএসএফ এর পতাকা তলে এসে এই রাজ্যের যে পিছিয়ে পড়া মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের রাজনীতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের স্বার্থেও কাজ করার জন্য, এই বাংলাকে সোনার বাংলা তৈরি করার জন্য এবং সর্বোপরি আগামী দিনে দেশের সংসদে এই ডায়মন্ড হারবার শুধু নয়, গোটা রাজ্যের পিছিয়ে পড়া মেহনতি মানুষের ভাষাকে পৌঁছে দেওয়ার জন্য, স্বরকে পৌঁছে দেওয়ার জন্য আইএসএফ এর যে রাজনীতি, নওশাদ সিদ্দিকীর যে রাজনীতি, আইএসএফ এর যে আদর্শ, সেই আদর্শকে নিয়ে আপনারা এগিয়ে যাবেন, আমরা এগিয়ে যাব। নিশ্চিতভাবে আগামী দিনে আমরা আরও বড় জনসভার মধ্য দিয়ে আমাদের এই বার্তা এই রাজ্যের কোনায় কোনায় পৌঁছবো, এই আশা ভরসা রেখে আপনাদের সকলকে আরও একবার আইএসএফ দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
যারা আসছেন ওখানে থেকে যান, ওখানে বসে যান, আসবেন না, ভিতরে আসবেন না, দয়া করে কথা শুনুন।